দিল্লি বিস্ফোরণ কাণ্ডে উমরের লাল ফোর্ড গাড়ির হদিশ পাওয়া যায়। তারপরই সেই গাড়িটিকে বাজেয়াপ্ত করা হয়। গাড়িতে কি রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। কর্মকর্তারা জানিয়েছেন, বুধবার পুলিশ গাড়িটির সন্ধানে তল্লাশি শুরু করে। বেশ কিছু সময় পর গাড়িটি পাওয়া যায় Haryana র খান্ডাওয়ালি গ্রামের কাছে। গাড়িটি পার্ক করা অবস্থায় পাওয়া যায়। তারা আরও জানান, গাড়িটি খান্ডাওয়ালি বাড়ির বাইরে পার্ক করা অবস্থায় পাওয়া গেছে। গাড়িটি ডক্টর উমরের বলে জানা যায়। বাজেয়াপ্ত করার পর গাড়িটি ঘিরে ফেলা হয় এবং গাড়িটি তদন্তের জন্য বিশেষজ্ঞদের একটি দলকে ডাকা হয়। সন্দেহ করা হচ্ছে যে গাড়িটিতে অস্ত্র বা বিস্ফোরক থাকতে পারে। লাল ফোর্ড গাড়িটি উমর উন নবীর নামে রয়েছে, যিনি ডক্টর উমর মোহাম্মদ নামেও পরিচিত। গাড়ির নাম্বার DL 10 CK 0458। গাড়ির নাম্বারটি আরেকবার বলি, DL 10 CK 0458। Doctor Umar Mohammad এবং এই গাড়ির দ্বিতীয় মালিক বলে জানতে পারা গিয়েছে, মানে দ্বিতীয়বার তিনি এই গাড়িটি কিনেছেন। গাড়িটি 22শে নভেম্বর 2017-তে দিল্লির রাজৌরি গার্ডেন আরটিওতে রেকর্ড করা রয়েছে। তদন্তে জানা গেছে যে উমর গাড়িটি কেনার জন্য উত্তর পূর্ব দিল্লিতে একটি ভুয়ো ঠিকানা ব্যবহার করেছিল, যার ফলে পুলিশ গভীর রাতে সেই জায়গায় অভিযান চালায়। কর্তৃপক্ষের ধারণা, বিস্ফোরণ স্থলের কাছে ধ্বংসপ্রাপ্ত সাদা হিউন্ডাই i20 গাড়ির বিস্ফোরণের পর সন্দেহভাজনরা অভিযানে ইকোস্পোর্টকে সাময়িকভাবে ব্যবহার করেছিল। গোয়েন্দা সংস্থাগুলি সতর্ক করেছিল যে লাল ইকোস্পোর্টে গুরুত্বপূর্ণ প্রমাণ, এমনকি বিস্ফোরকও থাকতে পারে। সূত্র অনুসারে জানা যায়, তদন্তকারী সংস্থাগুলি সন্দেহ করছে যে ডক্টর উমর এবং তার দল সময়ের সঙ্গে সঙ্গে অ্যামোনিয়াম নাইট্রেট পরিবহন এবং মজুত করার জন্য একটি লাল ইকোস্পোর্ট গাড়ি ব্যবহার করেছিল। তদন্তকারীদের নির্দেশ দেওয়া হয়েছিল তারা যে কোনো লাল ফোর্ড ইকোস্পোর্টকে আটক করতে পারে, বিশেষ করে DL 10 CK 0458 গাড়িটি। টহল এবং পিকেটিংয়ের সময় সেই সময় ডিউটিতে থাকা পুলিশকে সম্পূর্ণভাবে সশস্ত্র এবং সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছিল। গাড়িটি দেখা মাত্রই তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে বলা হয়েছিল। কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থাগুলির সঙ্গে সমন্বয় করে Delhi police CCTV footage, toll booth record এবং মোবাইল টাওয়ার ডেটা স্ক্যান করে গাড়ির গতিবিধি শনাক্ত করে। উমারকে মডিউলের সবচেয়ে উগ্রপন্থী সদস্য এবং সমস্ত ডাক্তারের মধ্যে মূল যোগসূত্র হিসেবে বর্ণনা করা হয়েছে। নওগামের এক ধর্মগুরু এবং মুজাম্মিলকে গ্রেপ্তারের পর ডক্টর উমার তার ফোন বন্ধ করে দেয় এবং সমস্ত ডিজিটাল যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয় বলে জানা গিয়েছে। মডিউলটি একাধিক গোয়েন্দা অভিযান পরিচালনা করেছিল এবং সূত্র অনুসারে নেটওয়ার্কটি ভেঙে ফেলার সময় তার হ্যান্ডলারের কাছ থেকে চূড়ান্ত নির্দেশের অপেক্ষায় ধারাবাহিক বিস্ফোরণের পরিকল্পনা করছিল। ডক্টর উমারই সাদা হিউন্ডাই i20 গাড়িটি চালাচ্ছিল বলে ধারণা করা হচ্ছে। তদন্তকারী সংস্থাগুলি ইতিমধ্যেই তার পরিবারের সদস্যদের ডিএনএ নমুনা সংগ্রহ করেছে।
যা বিস্ফোরণ স্থল থেকে প্রাপ্ত প্রমাণের সঙ্গে মিলিয়ে দেখা হবে। ডক্টর উমর গাড়িটি কেনার জন্য উত্তর পূর্ব দিল্লিতে একটি মাদ্রাসা পরিচালিত একটি বাড়ির একটি ভুয়ো ঠিকানা ব্যবহার করেছিল, এমনটাই জানতে পারা যাচ্ছে। এই সূত্র ধরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই উমর, যাকে সিসিটিভিতে দেখা যাচ্ছে, যার ইকোস্পোর্ট সেই গাড়িটিও সামনে এসেছে। এই হচ্ছে সেই মোহাম্মদ উমর, যে ফিদায়ে জিহাদি, নিজেকেও শেষ করে দিয়েছে এবং 10টা প্রাণ চলে গিয়েছে। এবং মসজিদ থেকে বেরিয়ে নিজের গাড়ির দিকে যাচ্ছে উমর। আপনাদেরকে দেখিয়েছিলাম যে সুনেহরি মসজিদ, সেই সুনেহরি মসজিদের সামনে বেশ কয়েক ঘন্টা সেখানে এই উমর ছিল এবং সেখানে প্রে করছিল, এবং তারপরই সে যে এই ভয়ঙ্কর একটা বিস্ফোরণ করতে যাচ্ছে ঘুণাক্ষরেও কেউ টের পায়নি। এই সূত্র ধরে দিল্লি পুলিশ গভীর রাতে ঘটনাস্থলে অভিযান চালায়। ইন্ডিয়া টুডে ঘটনাস্থল পরিদর্শন করার সময় আমাদের প্রতিনিধিরা সেই এলাকায় দেখেন, তারা মাদ্রাসা পরিচালনাকারী বাড়ির মালিক মৌলভী তাসাভুরের সঙ্গে তারা কথা বলতে পারেন। তিনি নিশ্চিত করেছেন যে পুলিশ গভীর রাতে এসে জিজ্ঞাসাবাদ করেছে। তদন্তকারীরা জানান, ডক্টর উমর গাড়ি কেনার সময় এই ঠিকানাটি মিথ্যা দিয়েছিলেন, মানে ভুয়ো ঠিকানা দিয়ে দিয়েছিলেন। এর আগে ইন্ডিয়া টুডেকে জানানো হয়েছিল বা ইন্ডিয়া টুডে জানতে পেরেছিল বিভিন্ন সূত্র থেকে যে উমর তার দুই সহযোগীর সঙ্গে এই হামলার পরিকল্পনা করেছিল। তবে সোমবার Faridabad এ তার সহযোগীদের গ্রেপ্তার করার পর আতঙ্কে একাই এই বিস্ফোরণ ঘটিয়েছে বলে জানতে পারা যাচ্ছে। জানা যাচ্ছে উমরকে একজন রোগীর মৃত্যুর কারণে জম্মু কাশ্মীরের অনন্তনাগে হাসপাতাল থেকে বহিষ্কার করা হয়েছিল। তারপর সে 2023 সালে Faridabad এর আলফালাহ স্কুল অফ মেডিকেল সায়েন্সেসে যোগ দেয়। বোমা হামলাকারী ডক্টর উমর এবং ডক্টর মুজাম্মিল এবং ডক্টর শাহিনের সঙ্গে, যাদের আগে Faridabad থেকে 2900 কেজি বিস্ফোরক উদ্ধার করা হয়েছিল যাদের কাছ থেকে, তারা 9-10 সদস্যের সন্ত্রাসী লজিস্টিক নেটওয়ার্কের অংশ ছিল বলে জানা গেছে, যার মধ্যে 5 থেকে 6 জন ডাক্তার ছিল। দিল্লি বিস্ফোরণে যে গাড়িতে বিস্ফোরণ হয়েছে সেটির সিসিটিভি ফুটেজে গাড়িতে যে ব্যক্তিকে দেখা গিয়েছে তার নাম ডক্টর মোহাম্মদ উমর বলে জানা গিয়েছে। ইতিমধ্যে উমরের দুই ভাই ও মাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে। এবার বিষয় হচ্ছে কে এই ডক্টর মোহাম্মদ উমর?
কিভাবে এমন ঘটনা সে ঘটালো? এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে তা হলো, ওই ডাক্তার Faridabad এর আলফালাহ মেডিকেল কলেজের একজন চিকিৎসক হিসেবে কর্মরত ছিল। সে আদিলের ঘনিষ্ঠ সহযোগী বলে জানা গিয়েছে। উমর Faridabad জিহাদি মডিউলের সন্দেহভাজন জিহাদি বলে জানা যাচ্ছে। পুলিশের উদ্ধার করা ভিডিওগুলিতে দেখা যাচ্ছে যে উমর বিস্ফোরণের কিছুক্ষণ আগে কালো মুখোশ পরে পার্কিং লট থেকে গাড়ি চালিয়ে বেরিয়ে আসছে। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে গাড়িটি বিকেল 3:19 পার্কিং লটে প্রবেশ করে এবং সন্ধ্যা 6:48 চলে যায় এবং কিছুক্ষণ পরই বিস্ফোরণটি ঘটে। সূত্রের খবর, লালকেল্লা বিস্ফোরণের পরিকল্পনা এবং উপকরণ সরবরাহে Faridabad জিহাদি মডিউল কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে বলে সন্দেহ করা হচ্ছে। মডিউলের একজন অভিযুক্ত সদস্য পুলওয়ামার বাসিন্দা তারিখ যে গাড়িটি কিনেছিল, বর্তমানে অবশ্য তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তদন্তকারীরা গাড়ির মালিকানার শৃঙ্খলের ভূমিকা তদন্ত করছেন। হাত বদল হতে হতে গাড়িটি অবশেষে এই মোহাম্মদ উমরের কাছে পৌঁছায়। রেকর্ডে দেখা যাচ্ছে গাড়িটি বেশ কয়েকবার হাত বদল হয়েছে। মোহাম্মদ সালমান থেকে নাদিম, তারপর এই নাদিমের কাছ থেকে তারিকের কাছে পৌঁছানোর আগে একজন ব্যবহৃত গাড়ির ডিলারের কাছে পৌঁছায় গাড়িটি, তারপর সেটি উমারকে বিক্রি করা হয়। এনএসজি এবং ফরেন্সিক ল্যাবের টিম বিস্ফোরণ স্থল থেকে অবশিষ্টাংশের নমুনা সংগ্রহ করেছে যাতে ব্যবহৃত বিস্ফোরকের ধরন নির্ধারণ করা যায়, যার মধ্যে নাইট্রেট বা টিএনটি অন্তর্ভুক্ত বলে মনে করা হচ্ছে। পুলিশ Faridabad এ অবস্থিত একটি আন্তঃরাজ্য জিহাদি নেটওয়ার্ক এবং নিষিদ্ধ সংগঠনের তদন্তে জড়িয়ে থাকার কয়েক ঘন্টার পরেই বিস্ফোরণটি ঘটে। আপনাদের এ বিষয়ে কি মতামত জানাতে থাকুন, দেখতে থাকুন aaj tak bangla। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।